গতকালকে ফেসবুকে ফেসবুকে একটা ভিডিও দেখতে পাই। ওইখানে জনতা উচ্চ বিদ্যালয় স্কুলের বেশ কিছু ছাত্রীদের ছাত্রীদের শিক্ষক অনেক মারধর করে। এই এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। তাই সেক্ষেত্রে আজকে সকালে আমাদের সিনিয়র কয়েক সাংবাদিক আর আমি সাথে ওইটা তথ্য সংগ্রহ করতে ওই স্কুলে যাই। স্কুলে যাওয়ার পরে হেডমাস্টার পরে কিছু টিচারদের বক্তব্য নেই। তখন ছাত্রদের বক্তব্য নিতে ওই ওইখানকারই কয়েকজন দল ই হয়ে বিতর্কিত হয়ে উস্কিয়ে দিয়ে ছাত্ররা আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। ওইখানে গ্রুপিং হয়ে গেছে, মানববন্ধন হবে, আবার অভিভাবকরা চাচ্ছে এটা মানববন্ধন করবে, তাদের যারা ভুক্তভোগী তারা মানববন্ধন করতে চাচ্ছে, কিন্তু ওইখানে গিয়ে দেখি দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ চাচ্ছে মানববন্ধন হতে, আরেকটা গ্রুপ বলতেছে না এটা করা মানববন্ধন করবে না। তারপরে তারা ছাত্রদের হুকুম দেয় আমাদের সাংবাদিক উপর, পরে হুকুমের দেওয়ার পরে আমাদের সাংবাদিকের উপর হামলা করে, স্কুলের হাতুড়ি দিয়ে আমাদের উপরে হামলা করে।